তাকায় নানছিস যে?
অনেকদিন দেখিনি তো, তাই।
ইলা দিন আবার কোথাকে? মু তো আজই পলাশবনিতে এলাম, আর কালই তো তোর সঙ্গে।
তা হয়তো হয়েছে, কিন্তু সব সময় তাকালে কি আর দেখা হয়? মানুষ তো বেশিরভাগ সময় তাকায়, কিন্তু সেই চোখে কোনো দৃষ্টি থাকে না বাহা।
তাকায় ফির দৃষ্টিটাও থাকে নাই। এসব কথার মানে মু বুঝে।
বোঝো ঠিকই, শুধু যে বোঝো তা স্বীকার করতে চাও না।
ছাড় কিনা?
ছাড়বো বলে তো ধরিনি, আজ কোনো মতেই ছাড়বো না।
লা।
কি লা? ওসব লাটা অনেক হয়েছে, আর নয়।
ইষ্টিকুটুম, সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয়, স্টার জলসায়।